আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah S S steel YouTube channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বারিন্দা সহকারে নাক বারিন্দা দিয়ে টালি টিন সেট আপ করার জন্য টাকসারটা করা হয়েছে। আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কিছু না কিছু আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো কিন্তু প্রবাসীরা বেশি দেখে এবং প্রবাসীরাই কিন্তু আমাদের ভিডিওগুলো সুন্দরভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখে যে আমরা কিভাবে কাজটা করি, আর আমরাও চেষ্টা করি সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য ইউটিউবের মধ্যে। তাই আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি, এই ঘরটার লোকেশন এবং কত কেজি অ্যাঙ্গেল লাগছে, কত ফিট কত ফিট টিন লাগবে বারিন্দাতে এবং ছোটো চালে বড় চালে, বিস্তারিত আপনাদেরকে আমি বলবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যেখানে আমরা টুল্লি, টুয়া, মটকা, ডালা বসাই, এটা বিভিন্ন জেলায় বিভিন্ন ভাষায় বলে থাকি। এইখানে কিন্তু আমরা প্রথমত একটি অ্যাঙ্গেল ব্যবহার করতাম, তারপরে আমরা ইঞ্জিনিয়ারের মাধ্যমে এটা বোঝার পরে আমরা বুঝলাম যে এখানে তিনটি অ্যাঙ্গেল ব্যবহার করা সবচেয়ে উত্তম। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন বারিন্দাতে তিনটি অ্যাঙ্গেলে ব্যবহার করা আছে কোনার মধ্যে, ওই যে দেখেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যে লোহার অ্যাঙ্গেলটা ব্যবহার করি, এটা আপনি কিনে দেন বা আমরা কিনি, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনি ভালো মালটা ব্যবহার করতেছেন কিনা, এটা হচ্ছে মেইন। আমরা ভালো ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করা এবং পরামর্শ করার পরে ওরা বলতেছে যে বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেলটা আপনি ভালোভাবে রং করে তারপরে কাস্টমারদের কাজগুলো করে দিবেন, আর কাজ করার পরেও বা আগে পরে ভালো করে রংটা করে নেবেন, তাহলে আপনার অ্যাঙ্গেলগুলো টিকসই হবে। এই জন্য আমরা ভালো মানের আল করিমের রেড অক্সাইড রংটা সবাইকে সাজেশন দিই এই রংটা কেনার জন্য। আর আমি যদি নিজে কন্ট্যাক্ট নিই, আল করিম ছাড়া আমি ব্যবহার করতে চাই না, যদি না পাই তাহলে বিভিন্ন জেলায় গিয়ে। কিন্তু আমাদের কিশোরগঞ্জ জেলাতে যেগুলো কাজ হয় আমি চেষ্টা করি আল করিম রেড অক্সাইডের রংটা দেওয়ার জন্য, এটা জংকার প্রতিরোধ করে। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘরেতে যে আমরা ঘরের মাপটি আমি আপনাদেরকে বলতে চাই, এই ঘরটা হচ্ছে মেইন ঘরটি হচ্ছে সাড়ে এগারো ফিট বাই তেত্রিশ ফিট, আর বারিন্দাটা হচ্ছে তেত্রিশ ফিট বাই ছয় ফিট, মানে সাত ফিট টিনের বারিন্দা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বারিন্দার যে চালগুলো আছে সেখানে আমরা সাত ফিট সাত ফিট তিন ইঞ্চি টিন ব্যবহার করব। আর মেইন ঘরেতে আমরা মেইন বড় চালে আমরা আট ফিট টিন ব্যবহার করব। মণিপুরি চালের জন্য সাড়ে পাঁচ ফিট টিন আমরা ব্যবহার করব। আর এখানে টুয়া ইত্যাদি শিট, জালট, সাইড ক্যাপ এগুলো তো আছে ইত্যাদি। তারপরে হচ্ছে এই ঘরটা আসলে কোথায় অবস্থিত, কার ঘরটি? এই ঘরটি কিশোরগঞ্জ জেলার নিকলি থানা ছাত্তিসর, যে ভাইরাল ছাত্তিসর, সেখানে রফিকুল ইসলাম ভাইয়ের এই কাজটি আমরা সম্পূর্ণ করে দিয়েছি। রফিক ভাই কিন্তু সিমেন্ট কোম্পানির চাকরি করে, উনি কিন্তু অনলাইনের মাধ্যমে ওনার এক বাগিনা না বাতিজা লাগে ওনার একটি কাজ আমরা করে দিয়েছি আগে। ওই কাজটাও কিন্তু ভিডিও আমরা আগে ইউটিউবে দেওয়া আছে, এরপরে এখানে আমরা একটু দিয়ে দিব ইনশাল্লাহ, দেখবেন। করার পরে চয়েস হয়েছে, তারপরে পছন্দ হয়েছে, ভালোভাবে ঘরগুলো দেখছে, দেখার পরে আমাদেরকে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে দিয়েছি। তারপরে আমরা এই কাজটি এই পর্যন্ত করেছি ইনশাল্লাহ। পরবর্তীতে টিন লাগানোর পরেও ভিডিও আমরা দিব ইনশাল্লাহ। আর এখানে আমরা কত কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, এখানে আমরা দেড় দেড় তিন মিলি, যেটা কারণ এটা ছোটো ঘরের জন্য তিন মিলি, আর ঘরের জন্য বেস্ট তিন মিলি অ্যাঙ্গেল। চার মিলি অ্যাঙ্গেল দিতে পারেন যদি একটু হেভি করতে চান, দেন তিন চার মিলিও দিতে পারেন আপনি, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তিন মিলি আবার শুধু চার মিলি দিয়েও করতে পারেন, হচ্ছে আপনার হিসাবের পরে মালের ওজন হিসাবে সব মাল একটা এস্টিমেট দেওয়ার পরে টাকার অঙ্কে মিলেই আপনি কাজগুলো করবেন। আর আমরা এই ঘরেতে প্রায় ছয়শো কেজির উপরে অ্যাঙ্গেল ব্যবহার করেছি, দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল বিএসআরএম স্টিলের। আর এটা কিন্তু ওরা নিজেরাই রংটা করছে আগে, ওরা কিন্তু মালটা আনার পরে রংটা করে দিচ্ছে, তারপর আবার আমরা চাল করার পরে ওরা রং দিবে, ওটাও ওদের রঙের কাজটা ওদের। তাই আপনারা যারা লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে ঘরের কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন Abdullah S S Steel. অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর অযথা কেউ কল দিয়ে বিরক্ত হবেন না, কারণ আমরা মূলত সবার কল ধরতে পারি না। এই জন্য যারা জরুরি প্রয়োজনে কল দিয়ে থাকে তারা কিন্তু আসলে বিপাকে পড়ে যাবে। এই জন্য যাদের বিশেষ প্রয়োজন কাজ করাতে ইচ্ছুক তারা কল দিবেন। আর যদি কেউ কিছু জানতে চান সরাসরি বলবেন, ভাই আপনার কাছে এটা আমি জানতে চাই। আর যদি জানতে না চান তাহলে কল দেওয়ার পরে আপনার সাথে সময় নষ্ট করা আমাদের ঠিক না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।